নির্বাচন বাধাগ্রস্ত করতে ধর্মভিত্তিক রাজনীতি করে দেশকে বিভাজন করার চেষ্টা করছে একটি দল, এমন অভিযোগ বিএনপি নেতাদের। একটি সাম্প্রদায়িক গোষ্ঠী শক্তি অর্জন করছে বলেও অভিযোগ করেন নেতারা। ব্যালটের মাধ্যমে দেশ বিরোধী শক্তিকে জবাব দেয়া হবে বলেও মন্তব্য করেন বিএনপি নেতারা।
শারদীয় দুর্গোৎসবে সোমবার সন্ধ্যায় ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, ধর্মভিত্তিক রাজনীতির মাধ্যমে দেশকে বিভাজনের দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
ফেসিবাদী অগণতান্ত্রিক অসুর শক্তির পতন হয়েছে, কিন্তু এখনো পুরোপুরি বিনাশ হয় নাই। একটি নির্ধারিত দল আজকে ধর্মের নামে আলাদা রাজনীতিতে বিভাজন সৃষ্টির চেষ্টা করছে। তারা নির্বাচন যদি না হয় তাদের হয়তো বিভিন্নভাবে তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন হবে।
বিকেলে কেরানীগঞ্জে নিজ বাড়িতে নেতাকর্মীদের সাথে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা বিনিময় করেন বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়। বলেন, একটি সাম্প্রদায়িক গোষ্ঠী শক্তি সঞ্চার করছে।
এই পূজাটাকে কেন্দ্র করেও কিন্তু মানে নির্বাচন বানচাল করার পথ তৈরি করা যায়। এই জন্য আমরা বেশি অ্যালার্ট।
এ সময় স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় সবাইকে দায়িত্বশীল হতে হবে।
জনগণের মনে যে নতুন আশার সঞ্চার, সেখানে জনগণের সাথে মিলে আমরা নিশ্চয়ই আগামী দিনের নির্বাচনের মাধ্যমে আমরা একটা নতুন সরকার, যারা জবাবদিহিমূলক সরকার হবে, সেই সরকার প্রতিষ্ঠা করতে পারবো।
তারা বলেন, দেশবিরোধী সব শক্তির জবাব দেওয়া হবে ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে। Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.
সব ধরনের আর্থিক সূচকে উন্নতি হওয়ার পরও অন্তর্বর্তী সরকারের নেতিবাচক প্রচারণা করে একটি গোষ্ঠী ফ্যাসিস্টের উৎসাহ দিচ্ছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সোমবার ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ERF এর ইনস্টিটিউট উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। উপদেষ্টা জানান, এ সরকারের কাজকে বিদেশিরা ইতিবাচকভাবে নিয়েছে। এ সময় অন্তর্বর্তী সরকারের শুধু সমালোচনা না করে ভালো দিকগুলো তুলে ধরতে সাংবাদিকদের প্রতি আহ্বান জানান তিনি। বলেন, নানা অনিয়মের মাধ্যমে কোম্পানিগুলো বিভিন্ন সময় বিদেশে টাকা পাচার করছে।
অনেকে সাংবাদিকতা করেন কিন্তু এখনো ওনাদের মেম্বার হতে পারেননি, তারাও অংশ।
অনিয়ম ধরতে অডিটরদের ভূমিকা রাখার আহ্বানও জানান অর্থ উপদেষ্টা।
প্ল্যান আছে যে আমরা ঢাকা ইউনিভার্সিটি বা অন্য কোনো।
কোম্পানিতে কত কিছু তেরেসমাতি হয়, আমি তো মাঝে মাঝে টের পাই কি হচ্ছে না হচ্ছে। সরকারের চেয়ে কিন্তু কোম্পানি স্মার্ট, আর তারা স্মার্ট বলে এত টাকা পাচার করতে পারছে। তারা they have outsmarted Bangladesh Bank official or bank official, কারণ তারা যাদের হায়ার করেছে তারা ইকুয়ালি জিনিয়াস। টাকা তো এমনি পাটে না, লেয়ারিং করে।
জাতিসংঘের ৮০তম সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে ব্র্যান্ডিং বাংলাদেশ শান্তি, সমৃদ্ধি ও সম্প্রীতি শীর্ষক আলোচনা অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় রবিবার নিউ ইয়র্কের উডহ্যাভেনের জয়া হলে সেন্টার ফর এনআরবির উদ্যোগে এই সেমিনার অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন এনআরবির চেয়ারপারসন MS Shakil Chowdhury. জাতিসংঘের যোগদানকারী বাংলাদেশের প্রতিনিধি দলের রাজনৈতিক প্রতিনিধি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা সভায় অংশগ্রহণ করেন। আগামীতে সরকার গঠন করতে পারলে বাংলাদেশের ইতিবাচক ব্র্যান্ডিং করতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন হুমায়ুন কবির। এ সময় আলোচকরা আগামী নির্বাচন ও প্রবাসীদের অংশগ্রহণ বিষয়ে বিভিন্ন মতামত তুলে ধরেন। স্থায়ীভাবে টেকসই সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচনের উপর গুরুত্ব আরোপ করেন তারা। চাকরিবিধি লঙ্ঘনের অভিযোগে ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC থেকে ২০০ কর্মীকে ছাঁটাই করা হয়েছে। একই সঙ্গে ৪,৯৭১ কর্মীকে OSD করেছে ব্যাংকটি। ব্যাংক সূত্র জানায়, ২০১৭ সালে এস আলম ব্যাংকের নিয়ন্ত্রণ নেয়ার সময় চাকরি পরীক্ষা ছাড়াই হাজারো কর্মী ইসলামী ব্যাংকে নিয়োগ পেয়েছিলেন। ব্যাংকের মোট ২২,০০০ কর্মীর অর্ধেকই চট্টগ্রামের বাসিন্দা। এই পরিস্থিতি মোকাবেলায় নতুন পর্ষদ গত শনিবার বিশেষ যোগ্যতা যাচাই পরীক্ষা নেয়। তবে ৫,৩৮৫ জন পরীক্ষার্থীর মধ্যে মাত্র ৪১৪ জন অংশ নেন। বাকিরা পরীক্ষায় অংশ না নিয়ে রবিবার অফিসে যোগ দেন, ফলে তাদের OSD করা হয়েছে। আর যারা চাকরিবিধি অমান্য করে মিথ্যা তথ্য ছড়াচ্ছে এবং জ্যেষ্ঠ কর্মকর্তাদের মারধরের হুমকি দিয়েছে তাদের চাকরিচ্যুত করা হয়েছে। ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ ছিল সারাদিন সংসদীয় আসন ২৯ গাইবান্ধা ১-এ।
ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আজ সারাদিন থাকবে ২৯ গাইবান্ধা ১ আসনে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ সৎ, যোগ্য, খোদাভীরু মানুষদেরকে নির্বাচিত করে, সেই ধারাবাহিকতায় এই আসন থেকে আমাকে ক্লিন ইমেজ, ক্ষুধাভীরুতা, সততা এবং যোগ্যতার ভিত্তিতে আমাকেও নির্বাচিত করেছে।
অতীতের চেয়ে আমাদের দল এখন অনেক শক্তিশালী। সুন্দরগঞ্জে বিএনপি আজকে আর দুর্বল নাই, কিন্তু আমাদের নেতাকর্মী সকলে যদি ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করি, আমি মনোনয়ন পাই বা মাজার সাহেব পাই বা সিন্টু সাহেব পাক বা বাবুল সাহেব পাক, যেই পাক, আমরা নির্বাচন করব ধানের শীষের।
বিএনপির বিভিন্ন প্রোগ্রাম এবং ইয়েতে অংশগ্রহণ করে আসছি, পাশাপাশি মানুষের সাথে কাজ করে আসতেছি। আমার ইয়ে করার উদ্দেশ্য হচ্ছে, ছোট্ট পরিসর থেকে যদি আমি নির্বাচিত হতে পারি বা ইয়ে করতে পারি, তাহলে বড় পরিসরে কাজ করতে পারব।
সুন্দরগঞ্জ একটি অবহেলিত এলাকা। এই সুন্দরগঞ্জের মানুষ বারবার ভোট দিতে ভুল করেছে। বিরোধী দলের প্রতীকে ভোট দেওয়ার কারণে সুন্দরগঞ্জ আজ অন্যান্য থানার চেয়ে আমরা অনেক পিছিয়ে পড়েছি। এই পিছিয়ে পড়া মানুষকে যাতে আমরা আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে পারি।
আমি জনগণের নেতাকর্মীদের পালস বুঝতে পারি। যেহেতু আমার বাড়ি চরাঞ্চলে, চরের মানুষের আশা আকাঙ্ক্ষা, দুর্দশা দুঃখ দুর্দশা আমি উপলব্ধি করতে পারি। তাছাড়া দলীয় নেতাকর্মীদের ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান আমি তাদের কাছে ভালোবাসি।
সংসদ নির্বাচনে যদি আমাকে মনোনয়ন দেয় ধানের শীষ প্রতীকে, তাহলে আমি আমার এই ইউনিয়ন সহ 15টা ইউনিয়নের জনগণকে নিয়ে, নেতাকর্মী নিয়ে আমরা একটা বাংলাদেশ জাতীয় দলকে একটা সিট উপহার দিতে পারবো।
যদি আমাকে মনোনয়ন দেওয়া হয় তাহলে তারা অত্যন্ত সুদূর প্রসারী যে আশা সঞ্চার একটা পেয়েছেন এই 2026-এর ইলেকশনে, যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সুন্দরগঞ্জ আসন থেকে কখনো একজন ধানের শীষের এমপিকে আমাদের উপহার দিতে পারে নাই।
আমি আশাবাদী যে সুন্দরগঞ্জের তৃণমূলের মানুষ গণ অধিকার পরিষদের আমাকে যে প্রার্থী নির্বাচিত করা হয়েছে, এখানে মনোনীত করা হয়েছে, অবশ্যই আমাকে সমর্থন করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমিও এলাকাবাসীর জন্য এবং সুন্দরগঞ্জের আপামর জনগণের জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য কাজ করে যাব ইনশাল্লাহ।
এই এলাকার মানুষ আমাকে অত্যন্ত ভালোবাসে, কারণ আমি ছাত্র জীবন থেকে এই সুন্দরগঞ্জে রাজনীতি করি। 1990 সালে আমি সুন্দরগঞ্জ সরকারি কলেজের আমি এখানকে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি ছিলাম। তখন থেকেই এই এলাকার মানুষের সাথে আমি মিলেমিশে আছি, রাজনীতির সাথে আছি, মানুষের জনকল্যাণমূলক কাজে আমি এখানে আছি।
নিজের তরফ থেকে যতটুকু পেরেছি মানুষের সেবা করার জন্য, বন্যার সময় ত্রাণ দিয়েছি, শীতের সময় কম্বল, শীতবস্ত্র বিতরণ করেছি। এই চলমান অবস্থায় দেখেছি যে 29 গাইবান্ধা এক সুন্দরগঞ্জের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য একজন মেম্বার, পার্লামেন্ট মেম্বার ভালো হওয়ার দরকার।
বাংলাদেশ বিমান বাহিনীর ৭৪তম ফ্লাইট সেফটি অফিসার্স কোর্সে সনদপত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার ঢাকা সেনানিবাসস্থ ফ্লাইট সেফটি ইনস্টিটিউটে সেফটি অফিসার্স কোর্সের সনদপত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়, অনুষ্ঠানে সহকারী বিমান বাহিনী প্রধান air vice marshal Mohammad Sharif Uddin Sarkar প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রশিক্ষণ উত্তীর্ণ কর্মকর্তাদের মাঝে সনদপত্র ও ট্রফি বিতরণ করেন। বিমান বাহিনীর ১৮ জন এবং নৌবাহিনী ও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ২ জন করে সর্বমোট ২২ জন প্রশিক্ষণার্থী কর্মকর্তা উক্ত কোর্সে অংশগ্রহণ করেন। Skill for industry competitiveness and innovation প্রোগ্রামের আওতায় বাংলাদেশ ব্যাংক ও মার্কেন্টাইল ব্যাংক পিএলসি এর যৌথ পরিচালনায় মাসব্যাপী উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ কর্মসূচি শুরু হয়েছে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবির অর্থায়নে সোমবার নারায়ণগঞ্জের জালকুড়িতে টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। কর্মসূচিতে উদ্যোক্তা হতে আগ্রহী ২৫ জন অংশ নেন। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংকের অতিরিক্ত পরিচালক ও প্রকল্প পরিচালক নজরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন SEVP Shah Mohammad Sohel Khurshid ও যুগ্ম পরিচালক জনাব মোহাম্মদ ওয়াসিম।
নেপালি শিক্ষার্থী ও তরুণ প্রজন্মের আন্দোলনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সহ ৫ জনের বিরুদ্ধে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে দেশটির অন্তর্বর্তী সরকার। স্থানীয় সময় সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে নেপালের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, যতদিন বিক্ষোভ বিষয়ক তদন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত দেশ ছাড়তে পারবেন না ওলি। সাবেক প্রধানমন্ত্রীর পাশাপাশি নেপালের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক, জাতীয় গোয়েন্দা সংস্থার সাবেক প্রধান হুতারাজ থাপা এবং আরও দুজন জ্যেষ্ঠ আমলার উপর জারি করা হয়েছে এই নিষেধাজ্ঞা।